চর্মরোগ থেকে মুক্তির ঘরোয়া উপায়। ত্বকের জ্বালাভাব এবং দীর্ঘমেয়াদী ব্যাধি একজিমা হিসেবে পরিচিত, যাকে এক প্রকার চর্মরোগ বলা যেতে পারে। এই রোগে সাধারণত ত্বক শুষ্ক হয়ে যায় এবং ত্বকে চুলকানি অনুভূতি হয়। এর একমাত্র কারণ ত্বকে আর্দ্রতার অভাব। ত্বকের আর্দ্রতা হারিয়ে যাওয়ার ফলে সহজেই ব্যাকটেরিয়া ত্বকের ভিতর প্রবেশ করতে পারে, ফলে এর সংক্রমণ বেড়ে যেতে পারে। কিছু ক্ষেত্রে চর্মরোগ মারাত্মক আকার ধারণ করতে পারে, যেমন ত্বক ফুলে যেতে পারে এবং কখনো কখনো রক্তক্ষরণও হতে পারে। এই রোগটি মূলত সঠিক সময়ে চিকিৎসা করানো না হলে শরীরে দ্রুত ছড়িয়ে পড়তে পারে। পাশাপাশি এই রোগের আক্রান্ত রোগীরা অন্যান্য রোগেও আক্রান্ত হতে পারে। এটি যে কোনো পুরুষ, মহিলা, এমনকি শিশুদেরও হতে পারে। তাই সঠিক সময়ে চিকিৎসা করানো খুবই জরুরি। তবে কয়েকটি ঘরোয়া উপাদানের মাধ্যমেও আমরা এই রোগ প্রতিরোধ করতে পারি। ১. চর্মরোগ প্রতিরোধে অ্যালোভেরা। একজিমা চর্মরোগটি সাধারণত ত্বকে আর্দ্রতা হারিয়ে যাওয়ার অভাবে হয়। আর আমরা সবাই জানি অ্যালোভেরা আমাদের ত্বক ময়েশ্চারাইজ করতে একটি কার্যকর উপাদান। এটি শুষ্ক ত্বককে পুনরায় হাইড্রেট করতে আশ্চর্যজনক কাজ করে। ২. চর্মরোগ প্রতিরোধে নারকেল তেল। এটি ত্বকের জ্বালা নির্মূল করে এবং ব্যাকটেরিয়া সংক্রমণের ঝুঁকি হ্রাস করতে সহায়তা করে। পাশাপাশি এটি আপনার ত্বককে হাইড্রেট করে রাখে এবং যা একজিমা চর্মরোগ নিয়ন্ত্রণে সহায়ক। ৩. চর্মরোগ প্রতিরোধে ল্যাভেন্ডার অয়েল। ত্বকের জ্বালা এবং প্রদাহ কম করতে ল্যাভেন্ডার অয়েল খুব উপকারী। একটি গবেষণায় দেখা যায় ল্যাভেন্ডার অয়েল একজিমা আক্রান্ত অংশে ব্যথা এবং অস্বস্তি খুব দ্রুত হ্রাস করে। স্নানের আগে জলে কয়েক ফোঁটা ল্যাভেন্ডার অয়েল যুক্ত করুন এবং একটি তুলোর বলে করে চর্মরোগ আক্রান্ত অংশে লাগিয়ে রাখুন। ৪. চর্মরোগ প্রতিরোধে ওটমিল। আপনি জানলে অবাক হবেন, ওটমিল চর্মরোগের জন্য কার্যকরী উপাদান। এটি অ্যান্টি ইনফ্ল্যামেটরি বৈশিষ্ট্য রয়েছে, যা ত্বকের প্রদাহ হ্রাস করতে সহায়তা করে। পাশাপাশি অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, যা ত্বককে পরিষ্কার এবং হাইড্রেট রাখে। ৫. চর্মরোগ প্রতিরোধে নিম। নিম পাতায় প্রদাহরোগী গুণ রয়েছে। এছাড়াও নিমে উপস্থিত অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য ত্বককে সংক্রমণের থেকে মুক্তি দেয়। নারকেল তেলের সাথে নিম পাতা মিশিয়ে মিশ্রণটি ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। এরপর এই তেল ঠান্ডা করে চর্মরোগ আক্রান্ত অংশে ব্যবহার করতে হবে। নিয়মিত ব্যবহারে ত্বকের নানা রকম সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব। ৬. চর্মরোগ প্রতিরোধে হলুদ। হলুদ, যা অ্যান্টিসেপটিক, অ্যান্টি ইনফ্ল্যামেটরি এবং অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে, যা ত্বকের ক্ষত সারাতে সাহায্য করে, এমনকি রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়িয়ে তোলে। হলুদ একজিমার উপসর্গের চিকিৎসায় কার্যকরী একটি উপাদান। এটি ব্যাকটেরিয়া সংক্রমণের প্রতিকার হিসেবেও কাজ করে। চর্মরোগ খুব বাজে এক ধরনের রোগ, তাই আপনার যদি একজিমার সমস্যা থাকে তাহলে এই লক্ষণগুলি দেখলেই অবশ্যই চিকিৎসা করান। ঘরোয়া উপায়ে এই টোটকাগুলিতে উপকৃত হবেন। তো দর্শক, কেমন লাগলো আমাদের আজকের ভিডিওটি কমেন্টে জানাতে ভুলবেন না। এমন কিছু চমৎকার ভিডিওগুলো দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।